আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি রান্না করব ডাঁটা দিয়ে মাছ বা মাছ দিয়ে ডাঁটা। কড়াইতে প্রথমে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে এসেছে, এতে দিয়ে দিচ্ছি কিছুটা গোটা জিরে। এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক। আমি এতে কিছুটা টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এতে দিয়ে দিব লবণ, শুকনো মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া আর হচ্ছে পাঁচফোড়নের গুঁড়া। দেখুন, মশলাটাতে খানিকটা পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি এখন এতে দিয়ে দিয়েছি প্রেশার কুকারে সিদ্ধ করে রাখা ডাঁটা আর আলু। প্রেশার কুকারে আমি দুটো সিটি দিয়ে নিয়েছিলাম। মশলার সাথে ডাঁটা আর আলুটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি এখন এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি এখানে গরম পানি ব্যবহার করেছি।
সাথে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা মাছ। এখন ঝোলটা খুব ভালোভাবে ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখেন আমার ঝোলটা কি সুন্দর ফুটে উঠেছে। আমি এখন এতে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা আর চেরা কাঁচামরিচ। আর কিছুটা সময় অপেক্ষা করছি। এই দেখেন আমার রান্নাটা সম্পূর্ণ হয়ে গেছে। আমি এখন গ্যাসটা অফ করে দিচ্ছি। এই দেখেন ডাঁটা দিয়ে মাছ রান্না করছি বা মাছ দিয়ে ডাঁটা রান্না করছি, প্রথমেই বলছি যাই বলেন না কেন। রান্নাটা আমার সম্পূর্ণ হয়ে গেল। এভাবে একবার বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভালো লাগে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।